Hey guys, welcome back to RK Digha Vlogs YouTube channel. তো আজ আবার এক নতুন লাইভ নিয়ে চলে এলাম। অন্যান্য দিনের মতো আজকেও ঠিক একই রূপভাবে নতুন লাইভ নিয়ে চলে এসেছি ওল্ড দীঘার সমুদ্র সৈকত স্মরণ থেকে। তো গাইজ বলবো প্রত্যেকে যারা এখনও পর্যন্ত লাইভে আসেননি প্রত্যেকে বলবো লাইভে আসার জন্য, এবং যারা লাইভে আসবেন তারা প্রত্যেকেই বলবো যাতে শেষ পর্যন্ত থাকবেন, যাতে আজকের এই দারুণ দৃশ্য ওল্ড দীঘার সমুদ্র সৈকতের খুব দারুণ জলোচ্ছ্বাস চলছে। যেহেতু ওয়েদার ওয়াইজ ওল্ড দীঘায় যে সমুদ্রের যে ভয়াবহ দৃশ্য সেটা সরাসরি ফুটে উঠেছে, এবং আর সকাল 10:30 বেজে গেছে এবং এখনও পর্যন্ত যে পর্যটক দেখতে পাচ্ছেন সমুদ্র সৈকতে সকাল থেকে কিন্তু চলে এসছে স্নানের জন্য, এবং স্নান করতে অনেকে পর্যন্ত স্নান করছে। সেই চিত্রটি লাইভের মাধ্যমে দেখতে পাচ্ছেন RK Digha Vlogs লাইভে। তো জয়দা হাই কমেন্ট করেছেন, জয়দা অসংখ্য ধন্যবাদ জয়দাকে আসার জন্য। গুড মর্নিং জয়দা, এইভাবে আমার সাথে থাকুন। এবং যারা দেখতে পাচ্ছেন ওল্ড দীঘার সমুদ্র সৈকতে এই ধরনের দৃশ্য, অবশ্যই প্রত্যেককে বলবো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, এবং লাইকের সাথে যদি আপনাদের দীঘা সম্পর্কিত আর অন্যান্য অনেক রকমের তথ্য যদি কিছু জানার থাকে অবশ্যই প্রত্যেকে কমেন্ট করবেন। শুধু কমেন্ট নয়, আর যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, কেউ এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, দীঘা সম্পর্কিত আপডেট আপনারা সরাসরি পেয়ে যাবেন RK Digha Vlogs লাইভের দ্বারা। তো তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশান রয়েছে সেটাকে অন করে দেবেন, যাতে দীঘার সব রকমের আপডেট আপনাদেরকে সর্বপ্রথম তুলে দিতে পারি। তো বাড়িতে বসে দীঘার মতো এত সুন্দর জায়গার একটা লাইভ চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। তো অবশ্যই এর থেকে আরও ভালো ভালো লাইভ চিত্র আপনাদেরকে শুধু লাইভ নয়, ভিডিও শর্টস বিভিন্ন উপায়ে আপনাদের কাছে পৌঁছে দেব দীঘার সব রকমের আপডেট আপনারা দেখতে থাকুন এই RK Digha Vlogs। অবশ্যই তার জন্য অবশ্যই সর্বপ্রথম চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন। আজ অক্ষয় তৃতীয়া, এই অক্ষয় তৃতীয়া দেখতে পাচ্ছেন ওল্ড দীঘার সমুদ্র সৈকতে পর্যটকের ভিড় সবে সবে বাড়ছে। যেহেতু আজকে অক্ষয় তৃতীয়া, এক খুব দারুণ ওয়েদারের সাথে এত সমুদ্রের যে এত সুন্দর সুন্দর ঢেউ উঠছে, এবং কিছুদিন ধরে যে পরিমাণে ঢেউ সমুদ্র সৈকতে দেখা দিচ্ছে, সেই গাড়োয়াল টপকানো ঢেউ আপনারা নিশ্চয়ই দেখেছেন লাইভের মাধ্যমে। তো আজকেও সেই একই রূপভাবে এক নতুন দৃশ্য নিয়ে চলে এলাম অক্ষয় তৃতীয়ার আপনাদের কাছে আনন্দ দেওয়ার জন্য। দীঘার সমুদ্র সৈকতের সেই ন্যাচারাল ভিউ, ন্যাচারাল দৃশ্য, সমুদ্র সৈকতের ঠিক অসাধারণ দৃশ্য আপনাদের কাছে তুলে দেওয়ার জন্য নিয়ে চলে এসেছি। তো প্রত্যেককে বলবো লাইভটার সাথে শেষ পর্যন্ত জুড়ে থাকুন, আর কেমন লাগছে অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে জানাবেন। তাছাড়া দেখতে পাচ্ছেন দীঘার সমুদ্র সৈকতের পর্যটকের সংখ্যা এখন থেকে কিন্তু অনেকটা পরিমাণে চলে এসছে। তো অনেকেই এসছে স্নানের জন্য, আর অনেকে সমুদ্রের এই ভয়াবহ দৃশ্য, এই জলোচ্ছ্বাসের ভয়াবহ দৃশ্য দেখার জন্য অনেকে চলে এসেছেন। ও দারুণ দারুণ এই মজাদার দৃশ্য আপনাদের কাছে তুলে দিচ্ছি। অবশ্যই বলবেন প্রত্যেকে কেমন লাগছে আজকে এই ভিউ, এই দৃশ্য। ভয়াবহ সমুদ্র কিন্তু সময় চলে এসেছে। এই ভয়াবহ হওয়ার কারণ অ্যাকচুয়ালি সমুদ্র উত্তাল থাকার কারণে, ওয়েদার ওয়াইজ সমুদ্র উত্তাল থাকে, তাই সে কারণে কিন্তু এই ধরনের দৃশ্য আপনি দেখতে পাওয়া যায় সচরাচর দীঘার সমুদ্র সৈকতে। তো দেখতে পাচ্ছেন পর্যটকের সংখ্যা অনেকখানি রয়েছে আজ, গতকালের তুলনায় আজকে কিন্তু অনেকখানি পর্যটক সমুদ্র সৈকতে স্নানের জন্য এসেছেন। যেহেতু ওল্ড দীঘার মতো একটা সুন্দর জায়গার দৃশ্য সবসময় একটা দেখতে পাওয়া যায়, তাই সে কারণে কিন্তু প্রত্যেকে ওল্ড দীঘাতে চলে আসে। তো নিউ দীঘা স্নানের ক্ষেত্রে খুবই উপযোগী জায়গা, যেহেতু ওটা ভাটার টাইমে যে জলোচ্ছ্বাসটা হয়ে থাকে, তো সেটা পাথরের কাছে জল থাকে না, জোয়ারের সময় কিন্তু পাথরের কাছে জল থাকে, সেখানে কিন্তু ওল্ড দীঘাতে প্রায় জোয়ারের সময় চলে আসে। তো নিউ দীঘায় ভাটার টাইমে কিন্তু সেখানে পর্যটক স্নানের জন্য গিয়ে থাকে। তো আপনারা এর আগেও লাইভও দেখেছেন। আর একটা আসছে বিশাল বোট দেখতে পাচ্ছেন। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন RK Digha Vlogs। এই অক্ষয় তৃতীয়াতে নিয়ে মজা নেওয়ার জন্য প্রত্যেক পর্যটক চলে এসেছেন সমুদ্র সৈকতের কাছাকাছি এবং এই স্নানের দৃশ্য সরাসরি দেখতে পাচ্ছেন। তো কতটা মজাদার স্নান হয়ে থাকে ওল্ড দীঘার সমুদ্র সৈকতে, সেটা লাইভের দ্বারা আপনারা নিশ্চয়ই প্রত্যেকে বুঝতে পারছেন। তো অবশ্যই যদি ভালো লেগে থাকে প্রত্যেককে বলবো কমেন্ট করার জন্য, এবং আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন। তাছাড়া যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, নতুন আছেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশান রয়েছে সেটাকে অন করে রাখবেন। হ্যাঁ,
হাতির কথা তো বলবো না, একটা ফোন দিতে হাতি না বলবো না।
তো গাইজ আজকের মতো এইটুকুই, এরপরে নেক্সট লাইফে দেখাবে। তো টাটা, বাই, জয় হিন্দ, বন্দে মাতরম। দীঘার এরকম আরও নতুন নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশান সেটাকে অন করে রাখবেন, যাতে আগামী দিনে সব রকমের আপডেট আপনাদের কাছে সরাসরি নোটিফিকেশান হিসেবে পৌঁছে যায়। তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকন অল নোটিফিকেশান আছে সেটাকে অন করে রাখবেন, তাহলে নোটিফিকেশানটা সরাসরি মোবাইলে ঢুকে যাবে, তো আপনারা সেটাও দেখতে পাবেন।